এই, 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 না, ওনা, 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 ধর, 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 ধরবেন ভাইয়া। খালি পুরুষ মানুষ, একটা পুরুষ মানুষ মাটিতে দাঁড়াবেন এক থেকে দুই মিনিটের জন্য। এখানে যদি কোনো জানা অজানা তুলা রাশি লোক থাকে, এই ছোট্ট পরীক্ষাটা এখন বাস্তবে প্রমাণে দেখতে পারবেন, তাকে টেনে হেসড়ে এই মাঝখানে নিয়ে আসবে। এক মিনিট কেউ দাঁড়াই থাকবেন না, একটা মিনিটের জন্য সবাই একটু বসে যান। সবাই সবার পায়ে হাত রেখেছি, বসে যান।
একজন দাঁড়াবেন না বড় ভাই, বাবা।
সবাই সবাই বসেন, সবাই বসেন। দেন ভাই সব বসেন ভাইজান, একটা লোক দাঁড়াই থাকবেন না, তাহলে মনে কষ্ট পাবো। এই দাদা বসে যান, সবাই মিলে ডাইন হাতটা উঁচা করেন, সবাই ছোট বড় সবাই সবাই। এই, বাচ্চা মেয়ে দুটো পিছনে যাও, বাচ্চা পুরো দুটো পিছনে যাও, পিছনে যাও। সবাই ডাইন হাত উঁচা করেন, সবাই টান টান করেন, হাত হাত টান টান করেন। সবাই মিলে একটু জোরে বলেন বিসমিল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। এভাবে হাত উঁচা করেন, হাত উঁচা করেন। বিসমিল্লাহ তো হাতটা মাটিতে বসান, সবাই বসান, শক্তি দিয়ে মাটিতে হাতটা শক্তি দিবেন, সবাই হাতটা মাটিতে দেন, সবাই ওই বস্তুর দিকে তাকান সবাই, কেউ কারোর দিকে নয়, আংটির দিকে তাকান, এই মাঝখানে তাকান, প্রথম দিকে তাকান, তাকান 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 তাকান। বিসমিল্লাহির রহমানির রহিম। আলমুলকা পাল্লা জানা জানা। এই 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 এই, ওলা ওলা ওলা, ধর, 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 ধর।
আরে ওদের লোক, সমস্যা নাই, তারার লোক, তারার লোক, তারার মানুষ ডরাইয়া লাভ আড়ু আইলে আড়ু আই তারার মানুষ, তারার মানুষ, এটা ডরাইয়া লাভ নাই। এটাই শিরিক হইব, বিশ্বাস করিও না, বিশ্বাস করিও না, শিরিক হইব। যেত বেচক লেও তারার মানুষ, এটা বিশ্বাস করা যাইব না। বিশ্বাস করলে তোমার ইমান থাকতো না। আমি তাহলে আমার দরকার নেই।
আসবে তালি দিলেন কেন? কি তারে ভাই, এটা কি তালি দেওয়ার জিনিস নেই? কথা কন, তালি দেওয়ার জিনিস? এটা বোঝার জিনিস। সামান্য একটা বস্তু, বস্তুটা ওখানে ছিল, উনি কত ভিতরে ছিল, তাকে ওখান থেকে কারণ করতে ওখানে না ধরলে তার ঘাড় ভেঙে যেত, তার ঘাড়টা ভেঙে যেত। বাজার একটু দেখে যাবেন ভাইয়া, বুঝতে পারেননি আমার কথা আপনি মনে হয় পিছনে জানিব। হ্যাঁ, কি নাকি গ্যাগলার দিকে দেন, ভয় নাই। না টেবিলে রাখ। হ্যালো, একটু খাড়া হন কাকু, খাড়া হন, লুঙ্গিটা টাইট করেন। ধন্যবাদ। চুষেন আংটিটা, চুষেন, পানিল চুষেন, চুষেন, চকলেটের মতন চুষেন, চুষেন। বেশ বিল্লা, বাস। জোরে জোরে নিঃশ্বাস নেন, জোরে জোরে নিঃশ্বাস নেন। হ্যালো, চেক।
না এলো দিলাই আনা হয়েছে ঘুরে।
তার আরো মনে হয় তা আগে বাগে
এটা টেকনিক, এটা টেকনিক ইমান বুঝতে না।
আর এই মুরব্বীকে কেউ চিনেন? কারা কারা চিনেন? হাত তুলেন। ধন্যবাদ।
কেউ চিনে না আন্তাজি।
কাকু, আমি আপনার কাছে, আমার কথা বুঝতে পারেন?
আইসক্রিম
আইসক্রিম বেচে।
আচ্ছা, এই যে আজকে হাতটা আসলেন, এটা কি আজকে নতুন না এর আগে জানতেন আপনি তুলা রাশি?
বেচো আইসক্রিম।
আজকে প্রথম। আমি বলছিলাম জানা অজানা রাশি থাকতে পারে, বলি নাই। এবার একটু দেখে যান। আপনি কি কাজ করেন? গাড়ি চালাই। গাড়ি চালান। মাথায় ভারী জিনিস কয় মণ নিতে পারেন? এক মণ। এক মণ। ভাই সাহেব দেখেন তো এটা এক মণ হইব নি? কতটুকু হইব? ধন্যবাদ। পাঁচ থেকে দশ গ্রাম। আপনাদের কাছে প্রশ্ন, এক মণ হইব? জোরে বলেন, এক মণ হইব? উনি চল্লিশ কেজি মাথায় নিতে পারে। আর আমার হাজির সাহেব বলেছেন, উনি যদি অরিজিনাল তুলা রাশি লোক হয় বাবা, এই বস্তুটা মাথায় দিলে উনার ক্ষমতা নাই দুই গ্রাম নোয়ার মতন শক্তি। এই বস্তুটা মাথায় তোলার সাথে সাথে কাঁপাইতে কাঁপাইতে ওনাকে মাটিতে বসাইয়া দিবে। প্রশ্ন, আঙ্গুলে কি পরা যাবে না? আঙ্গুলে পরাই দেবো, হাত চলবে না। আঙ্গুল থেকে খোলাই মাটিতে দিবেন, সাত সাত হাত চলবে। আমার এই আংটিটা নারী পুরুষ যুবক যুবতী কিশোর কিশোরী ময় মুরব্বী বাচ্চা কাচ্চা ভাইয়া বসেন, ভুল করে বাম হাতে পড়বেন না, এই ডাইনাতে শাহাদত আঙ্গুলে পড়বেন না, বুড়ি আঙ্গুলে পড়বেন না। এই তিন আঙ্গুলের যে কোনো এক আঙ্গুলে আংটিটা হাতে পরে ভাত খাবে নাই।
শেষ আর কি গিয়া গিয়া কিতা করতে আর
কালকে সকালবেলা, আজকে বাড়িতে সরিষার তেল চিনেননি বাবারা?
আয়ো সমস্যা নাই, সবাই যাইও, আয়ো
সরিষার তেল, ওই তেলের ভিতরে আংটিটা ভিজাবেন, ভিজিয়ে রাত্রে খাওয়া দাওয়ার পরে গোটা শরীরে তেলটা মালিশ করে গোসল করে আংটিটা হাতে পরে ভাত খাবেন।
আয়ো, সমস্যা নাই তো, সুন্দর আলো দেখা যাবে। দশ মিনিট সমস্যা কিতা?
আর আংটিটা হাতে পরে যদি ভাত খেতে পারেন, ওই আল্লাহকে সাক্ষী রেখে বলতে পারি, এক নম্বরে কাজ করবে।
আয়ো আয়ো, সমস্যা নাই। তোর ছটাই দাম ভালো লাগে না,
বিষ, বাতের ব্যথা, অ্যালার্জি, ঘনপ্রস্রাব, মহিলা বাথরুমকে সাদা স্রাব, যুবক পায়ের স্বপ্নদোষ, বাচ্চাদের বিস্তায় প্রসব করা বন্ধ।
তোমরা শিরিক অন্তর্ভুক্ত হয়ে যাও রে, আমরা হরি হরি থাকি। তখন
বলা বক্তব্য শেষ। এবার দেখেন মূল পরীক্ষা।
যখন কইছি তা উল্টা পাল্টা সব হয়ে গেছে।
ভাইজান দুটো লোক আছেন, ভাইয়া তো আইয়েন, ভাইয়া তো আইয়েন, আইয়েন ভাইয়া, আপনার লোক একটু লোক দেখেন, একটু সামনে যান, সামনে আইয়েন।
যেতই করো পরিচিত আর অপরিচিত তা বিশ্বাস করা যাবে না।
হ্যালো, দেখে যাবেন।
আইসক্রিমের গাড়ি লিয়ে আইছে নি, ঠান্ডা দিন আইসক্রিমের গাড়ি কইছি।
আসতে এই হাতটা এখানে দেন কাকু, মাথা সোজা, এমনি না, আমি দেখাই দিব যেমনি এমনি দিবেন। হ্যালো, এমনি রাখেন। ইয়া রাসূলুল্লাহ, এই হাতটাতে চাপ দিবেন, শরীরে যত শক্তি আছে মিডিলে করেন, হাতটা মিডিলে করেন। হ্যাঁ, সবাই ওনার দিকে খেয়াল করবেন, সবাই খেয়াল করবেন, সবাই খেয়াল করেন, সবাই সবাই খেয়াল করেন, সবাই খেয়াল করেন।
ভিডিও করবে, ভিডিও করবে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আলিমুল গায়ব আল্লাহ, উনি যদি অরিজিনাল তুলা রাশি লোক হয়ে থাকে, এই আংটির কেরামতি, এই আংটির ভারীতে ওজনে আরো জোরে, আরো জোরে, আরো জোরে, জোরে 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 ধরবেন ভাইয়া।
ইচ্ছা কি হবে কিতা কররা? আরে বন্ডা মেয়েরা বুঝো না, দেখবি বুঝলাম।
ও গাড়ি গেলা না কল্লা গেলা মাটি তোলা রে
অপরিচিত মানুষের কিতা আরো কষ্ট দিব না।
তো হই আর কি।
শেষ মালা এক সেকেন্ডে।
আয় তাহলে দেন না। হ্যাঁ, একটা কথা বলে যাই চাচা, বাবাজি, আপনি বলে এক মন নিতে পারেন, তা আংটিটা মাথায় দিলাম, কাঁপতে কাঁপতে বয়ে পড়লেন কেন?
অনেক ওজন বাবা, অনেক ওজন লাগে, পাঁচ মণ হইব, পাঁচ মণ।
কয় মন লাগবো? কয় মন? একটা।